এবার ভুট্টা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিবো আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিবো আমরা দাঁড়ি পাল্লাতে ভাই আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক দাড়ি পাল্লা আমার কাতে দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই দেখলাম কত শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়ি পাল্লাই ভুটাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলে ভাই দারি পাল্লাই ভুট এবার ভুটতে দিব দারি পাল্লা এবার এবার ভোটটা দিব দিব সবার কাছে চাই আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই না সবার কাছে এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা আমার গায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা আমার গায় হোক তারি পাল্লা আমার কাঁধে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা তারি পাল্লাতে ভাই তোমার قاری پ اللہ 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 ان شاء الله قاری پ اللہ تکو پ قاری پ اللہ او جکل بچ قاری پ اللہ ان کي به اللہ سوچ قاری پ اللہ چنيو جبه قاری پ اللہ قاری پ اللہ قاری پ اللہ تاري بالا ختتتاري بالا ختتاري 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 بالا خت